ওম নমঃ চণ্ডিকায়। চন্ডীর কোন স্তব পাঠ করলে আমরা মন্ত্র সিদ্ধি সহজে লাভ করতে পারি? মারণ, উচাটন ইত্যাদি যে কর্ম যা ষটকর্মের মধ্যে পড়ে, তাতে যদি কারো ইচ্ছা থাকে সিদ্ধি লাভের জন্য সিদ্ধি লাভ করতে পারেন। আবার এ ধরনের যন্ত্রণা নিবৃত্তিও যদি চান, তাতেও চণ্ডীর এই স্তব পাঠ করলে তার থেকে আমরা নিবৃত্তি পেতে পারি। সপ্তশতী চণ্ডীর এই স্তব, যা কিলক স্তব বলা হয়, এই kilak stav পাঠ করত মন্ত্রসিদ্ধির প্রচেষ্টা, যে কোনো ষটকর্মের সিদ্ধির প্রচেষ্টা করলে আমরা দ্রুত ফল লাভ করি এবং হৃদয়ে চণ্ডী মাতা রানীর বিরাজমান থাকেন এবং তার কৃপায় আমরা আস্তে আস্তে পূর্ণত্ব লাভ করি, মুক্তি লাভ করি। এহেন একটি সুন্দর স্তব কিলক স্তব। এবারে কে কারা চণ্ডীপাঠ করতে পারবেন, এই স্তব পাঠ করতে পারবেন বলে প্রশ্ন যদি রাখেন কেউ, তার তাদের উদ্দেশ্যে বলি, মাতা চণ্ডীরানী স্বয়ং নারী শক্তি, নারী দেবী। তো সেই আদ্যা শক্তি, সেই নারী শক্তি, তারই গুণগান যখন চণ্ডীতে দেওয়া আছে, কি পুরুষ কি নারী সবাই এই স্তব চণ্ডীর এই গুণগান স্তব গাথা পাঠ করতে পারেন, এখান থেকে জ্ঞান অর্জন করতে পারেন। কারণ এটা একটা ধর্মগ্রন্থ, ধর্ম আমাদেরকে ধারণ করবে, আমরা ধর্মপথে হাঁটতে হাঁটতে মুক্তি লাভ করব, এই হচ্ছে সত্য কথা। কি নারী পুরুষ সবাই চণ্ডী পাঠ, এই ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন। মন্ত্র সিদ্ধি লাভের জন্য কিলকস্তব পাঠ করে আপনার ক্রিয়া শুরু করতে পারেন। যারা যজন যাজন করবেন, ষটকর্মের মধ্যে করবেন, তারা দক্ষিণা নেবেন, চণ্ডী পাঠ করবেন, সংকল্প করবেন, সেই উদ্দেশ্যে আলাদা। সেটি একটি কর্ম যা হচ্ছে আমাদের সকাম কর্মের মধ্যে পড়ছে, নিষ্কাম কর্মের মধ্যে তো পড়ছে না। ফলে আজকে যা কথা হচ্ছে নিষ্কাম কর্ম, আমি ধর্ম আচরণ করব, আমি আধ্যাত্মিক সিদ্ধি লাভ করব, মন্ত্র সিদ্ধি লাভ করতে চাই, মারণ উচাটন ইত্যাদি যে কর্ম তাতে সিদ্ধি লাভ করতে চাই, কি তার যন্ত্রণায় আমি আছি তা থেকে নিবৃত্তি চাই, গ্রহ শান্তি, গ্রহ পীড়া, এ নিবৃত্তি। তাহলে এই কিলকস্তব প্রত্যেকদিন তিনবার পাঠ করলে, অর্থাৎ সকাল দুপুর সন্ধ্যাকালে, তাহলে এই তিনবার পাঠ করলে কিলকস্তব তার এই যন্ত্রণা নিবৃত্তি হয়, মাতারানী বিরাজ করেন হৃদয়ে। সন্ধ্যাবেলাও কিলকস্তব পাঠ করা যায়, চণ্ডী পাঠ নয়, আমি কিলকস্তব পাঠের কথা বলছি। তাহলে এই কিলকস্তব পাঠ একটি সুন্দর, আজ আমি আপনাদের ছোট্ট স্তব কবচ পাঠ করে শোনাচ্ছি, আপনারাও চাইলে করতে পারেন। নমশ্চণ্ডিকায়ৈ মার্কেন্ডেয় উবাচ ওম বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদী দিব্য চক্ষুষে শ্রেয়ঃ প্রাপ্তি নিমিত্তায় নমঃ সৌমার্ধধারিণে। সর্বমেতদ্ বিজানিয়ান মন্ত্রনামপি কিলকं সোऽপি ক্ষেমমবাপ্নোতি সততং জপ্য তৎপরः। সিদ্ধন্তু চাটনাদীনি কর্মাণ্য সকলান্যপি এতেন স্তুবতাং দেবীং স্তোত্রবৃন্দেন ভক্তিতঃ। ন মন্ত্রনৌষধং তস্য ন কিঞ্চিদপি বিদ্যতে বিনা জপ্যেন সিদ্ধেত সর্বমুচ্চাটনাদিকं। সমগ্রান্যপি সেৎস্যান্তি লোকে শঙ্কামিমাং হরঃ কৃত্বা নিমন্ত্রয়ামাসু সর্বমেবমিদং শুভম। স্তোত্রাং বৈ চণ্ডিকায়াস্তু তচ্চ গুহ্যং চকারসः স প্রাপ্নোতি সুপুণ্যেন তাং যথা পুণ্যমন্ত্রেণं সোऽপি ক্ষেমমবাপ্নোতি সর্বমেব ন সংশয়। কৃষ্ণয়াং বা চতুর্থশ্যামং অষ্টম্যাং বা সমাহিত দদাতি প্রতিগৃহ্ণাতি নান্যথৈষা প্রসীদতি। ইত্থং রূপেণ কিলেন মহাদেবেন কিলিতং ইয়ো নিষ্কিলাং বিধায়ৈনং চণ্ডীং জপতি নিত্যাসহ সা সিদ্ধः সা গণঃ শোধ গন্ধর্বো জায়তে ধ্রুবম। ন চৈব পাটবং তস্য ভয়ং কাপি ন জায়তে নাপমৃত্যুবশং যাতি মৃতে চ মোক্ষমাপ্নুয়াৎ। গাত্বা প্রারভ্য কুর্বীত ঝকুর্বান বিনশ্যতি ততো গাতৈব সম্পূর্ণমিদং প্রারভ্যতে বুধৈ। সৌভাগ্যাদি চ যৎকিঞ্চিৎ দৃশ্যতে ললনাজনে তৎসর্বং তৎপ্রসাদেন তেন জপ্যমিদং সদা। সনस्तो জপ্যমানস্মিन् স্তোত্রে সম্পত্তিরুচ্চকৈ ভবত্যেব সমগ্রাপি ততঃ প্রারভ্যমেব তৎ। ঐশ্বর্যং তৎপ্রসাদেন সৌভাগ্যারোগ্যমেব চ শত্রুহানি পরোমোক্ষ স্তূয়তে সা ন কিঞ্চनै। চণ্ডিকাং হৃদয়েনাপি যঃ স্মরেत् সততং নরঃ হৃদয়ং কামমবাপ্নোতি হৃদি দেবী সদা বসেत्। অগ্রতমং মহাদেব কৃতং কিলকবারণं নিষ্কিলঞ্চ তথা কৃত্বা পঠিতব্যং সমাহিতৈ। ওম নমশ্চণ্ডিকায়ৈ ইতি কিলকস্তব। এই কিলকস্তব পাঠ করলে চণ্ডী কিলক মুক্ত হন। অর্থাৎ এটা পাঠ করা, যদি আমরা চণ্ডী পাঠ করি তাতে কিলক মুক্ত চণ্ডী পাঠ, অর্থাৎ মাতা রানী আগেই আমাদের হৃদয় বিরাজ করতে থাকেন, তাতে আমরা পূর্ণ ফল পাব। এবং আগেই আমি বলে এসেছি, যদি কোনো মন্ত্র সিদ্ধি লাভের বাসনা থাকে তাহলে এই kilak stav পাঠ করে আপনি সেই ক্রিয়ায় শুরু করুন, তাতে দ্রুত ফল লাভ করবেন। তা সে ইষ্টমন্ত্র হোক, তা সে মারণ উচাটন ভৌতিক আধিভৌতিক সংক্রান্ত কোনো মন্ত্র হোক, ষটকর্মের কোনো মন্ত্র মন্ত্র হোক, তন্ত্র জাদু টোনা ইত্যাদি কোনো কিছু মন্ত্র হোক, তা আপনার সিদ্ধি লাভের পথ সহজ করবে। এবং সবাই এই স্তব পাঠ করতে পারেন যারাই এই শুভ ফল লাভ করতে চান। প্রত্যেক দিন তিনবার এই kilak stav পাঠ করলে তার হৃদয়ে মাতা রানী বিরাজ করেন, আস্তে আস্তে মন শূন্য হয় কামনা বাসনা থেকে, এবং তার কৃপায় আমরা পরমধামে যাত্রা করব, পরমধাম লাভ করব। এহেন পবিত্র সুন্দর kilak stav আজের এ হেন মহান মহালয়ার শুভ দিনে তার তথ্য আমি আপনাদের নিবেদন করলাম, যদি বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।